রাঙামাটি প্রকৃতির এক জাদুময় শহর, আর সেই শহরের বুকে এক সাজানো স্বপ্নের নাম PallwelPark. সবুজ পাহাড় আর নীল কাপ্তাই লেকের এক পাশেই গড়ে উঠেছে এই প্রশান্তির রাজ্য। এই রাজ্যে রয়েছে কিডস জোন, ছোট চিড়িয়াখানা, সুইমিং পুল, বোটিং ও মন ভালো করার মতো আরও অনেক সুন্দর রাইডস। এখান থেকে দেখা যায় কাপ্তাই লেকের সেই প্রাকৃতিক সৌন্দর্য, আর অনুভব করা যায় সেই প্রাকৃতিক সৌন্দর্য থেকে ভেসে আসা কিছু মন ছুঁয়ে যাওয়া বাতাস। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সুন্দর ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি শান্ত চন্দ্রশীল আপনাদের মাঝে দ্বিতীয় আরেকটি ব্লগ নিয়ে চলে এসে চলে আসলাম। আমরা এবং আমাদের টিম এসেছি পলওয়েল পার্কে। তো পলওয়েল পার্কে কি কি আছে আসে বিষয় এবং এখানে কিভাবে এসেছি সব তথ্য আপনাদেরকে জানাবো এবং আমাদের সাথে থাকবেন ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলুন যাওয়া যাক। তো টিকিট কত? চল্লিশ টাকা বা তিরিশ টাকা টিকিট কেটে তারপরে ঢুকতে হবে।
এই যে দেখুন আপনাদের ক্রিয়েটর সাহেব, এই ক্রিয়েটর সাহেব ফ্রিতে ঢোকার ধান্দায় ঘুরতেছে।
ফ্রিতে তো ভাই ঢুকতে দিবে না ভাই, তো টিকিট তো অবশ্যই কাটতে হবে। তো চলুন টিকিটটা কাটি। আর আরেকটা জিনিস দেখা দেখেন, এখান থেকে সেই সি বিচটা কত সুন্দর লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন PallwelPark থেকে কাপ্তাই লেকের সৌন্দর্যটা কতটা মধুর লাগছে। এখানে আবার বসার জন্য সুন্দর দোলনার ব্যবস্থাও করা হয়েছে, যেখানে বসে অনেকে এই কাপ্তাই লেকের সুন্দর দৃশ্যটা উপভোগ করছে ও বাতাসের অনুভূতি নিচ্ছে। লাভ পয়েন্ট, রাঙামাটি কাপ্তাই লেকের পাড়ে পলওয়েল পার্কের ভেতরে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ভালোবাসার স্মৃতি। তার নাম হলো লাভ পয়েন্ট। দুই হাজার চোদ্দ সালে এক দম্পতি আলাউদ্দিন পাটোয়ারি ও আইরিন লিমা নৌকাডুবিতে মারা যান। তিন দিন পর তাদের মৃতদেহ পাওয়া যায় একে অপরকে জড়িয়ে ধরা অবস্থায়।
তাদের স্মরণে দুই হাজার আঠারো সালে এখানে তৈরি করা হয় এই লাভ পয়েন্ট, যা এখন প্রেমের প্রতীক। অনেকে এখানে এসে তালা ঝুলিয়ে রাখেন চিরন্তন ভালোবাসার প্রতীক হিসাবে। চারপাশে কাপ্তাই লেক, পাহাড় আর নীরবতা মিলে জায়গাটাকে আরো আবেগময় করে তোলে। তবে মনে রাখতে হবে, এই জায়গাটা শুধু প্রেম প্রকাশ করার জায়গা নয়, এটি এক মর্মান্তিক ভালোবাসার স্মারক। তাই এখানে এসে সবার উচিত শ্রদ্ধা এবং সম্মানের সাথে সময় কাটানো।
এই হচ্ছে প্রথম আকর্ষণীয় দুইটা জিনিস এখানকার। এখান থেকে সমুদ্রটা চমৎকার দেখা যায়, আর এখানে বসার জন্য দারুণ ব্যবস্থা রয়েছে এবং কিছু পর্যটকের জন্য সেখানে দোলনার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে মেবি এটা টিকিট কেটে তারপরে দোলনায় বসতে হয়, I don't know, but হতে পারে। আর তৃতীয় হচ্ছে লাভ, লাভের যে অঙ্কনটা আপনাদেরকে দেখাইলাম, সেখানে অনেকে ভালোবাসার প্রতীক টিকিয়ে রাখার জন্য তালা মেরে রেখেছে। তো আমি এখন উপস্থিত আছি আলামিন ভাইয়ের সাথে। তো ভাই, আপনার কাছে এই জিনিসটা কি মনে হয়, বা আপনি ভাবির জন্য কে একটা তালা মেরে রেখে যেতে চাচ্ছেন কিনা?
আমি আসলে আহ, প্রথমত এই জায়গাটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে PallwelPark, আর এটা সমুদ্রের একটা ফিল পাওয়া যাচ্ছে। আর হচ্ছে তালা মারার যে বিষয়টা, আমি এটা মারতে চাই না, কারণ অলরেডি সে আমার লাইফে আছে দীর্ঘ বারো বছর যাবত।
আপনার এটা কেরাম হচ্ছে?
সো তালা মারার আমার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক তা- সে তাকে আমার কাছে এমনিই দিন।
ভালো কথা বললেন, ভালো লাগলো। তারপরও অনেকেই ইচ্ছা থাকে না যে আমি আমার ভালোবাসার মানুষটিকে মরণের আগ পর্যন্ত আটকিয়ে রাখতে রাখতে চাই, সেই ক্ষেত্রে আপনি একটা তালা মেরে দিতে পারেন।
আচ্ছা, যারা মনে করে যে তালা মারা প্রয়োজন, তাদের ভালোবাসায় ঘাটতি আছে, এই জন্য তারা তালা মারতে চায়। আমার মনে এবং আমার ভালোবাসায় কোনো ঘাটতি নেই, কোনো ত্রুটি নেই, এই জন্য আমি তালা মারতে ইচ্ছুক না।
ও ওকে, thank you. আপনারা আলামিন ভাইয়ের বক্তব্য শুনতে পেলেন। আমি এখন চলে যাচ্ছি পাওয়েল পার্কের। এই পার্কের আরো কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই দেখুন, এই পাওয়েল পার্কের একটি আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো আমরা নেক্সট পর্বে আসল ঝুলন্ত ব্রিজ দেখতে যাব। তো এটা এই পার্কের খুবই ইন্টারেস্টিং একটি জিনিস, ঝুলন্ত ব্রিজ। তো এটাতে করে আমরা একটু ওই পারে যাব। তো চলুন দেখি এটার ফিলটা কেমন হয় আসলে।
এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, কাঁপতেছে এরকম এরকম করে, পড়ে না যায়। যাই হোক, আমরা আজকে আপনাদেরকে ছোটখাটো একটি ব্রিজ দেখালাম, ঝুলন্ত ব্রিজ। তারপরে হচ্ছে আপনাদেরকে নেক্সট পর্বে আসল যে ঝুলন্ত ব্রিজ আছে সেটা আমরা দেখাবো, হতে পারে সেটা কালকে। আজকে প্রায় সন্ধ্যা হয়ে এসছে, এখনো সূর্য আছে কিন্তু বোঝা যাচ্ছে না। তো আরো কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, চলুন সেগুলো দেখাই। ঝুলন্ত ব্রিজ পার করে আসার পরেই আপনারা এখানে একটা ছোটখাটো রেস্টুরেন্টের মতো পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে কিছু ঠান্ডা পানি খেতে পারেন, রেস্ট নিতে পারেন। আর এখানে ইন্টারেস্টিং একটা জিনিস আছে পাহাড়ের মতো। এখন আমরা এই পাহাড়ে উঠে যাচাই করব এটা সৌন্দর্যটা আসলে কতটুকু। এখান থেকে ভিউটা আরো সুন্দর, একদম সুন্দরভাবে গাছ দিয়ে এখানে একটা ছাউনির মতো করে রেখেছে, মানে প্রাকৃতিক ছায়া যেটা বলে সেটা এখানে ফিল করতে পারবেন। এখানে ব্রেকেট দিয়ে দেওয়া হয়েছে, কেন জানি না। তো আপনাদেরকে দ্বিতীয় পার্টটা দেখাই, হ্যাঁ দ্বিতীয় সিঁড়ি এই পাশটা কেমন। তো চলুন উপরে যাওয়া যাক। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এই যে এখানে ব্লক ছিল, আমরা এখানে চলে এসেছি। এটা একটু বড় সড়ো আছে। এখান থেকে ভিউটা আসলে চমৎকার, সিমিলার ভিউ। আপনাদেরকে আরো আকর্ষণীয় একটি জিনিস দেখাচ্ছি। এখানে চারজন চারজনের কিছু ভাস্কর্য তৈরি করে দেওয়া হয়েছে, আসলেই চমৎকার। আসলে দেখেন এটা কি, ওয়াও! এখানে চারটি নারীর কলস থেকে পানি ফেলার সুন্দর একটি ভাস্কর্য তৈরি করেছে হ্যাঁ PallwelPark কর্তৃপক্ষ। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই জায়গাটার গাছটা দেখতে পারেন, এটা অনেক পুরানো গাছ, অনেক মোটা, এখান থেকে সাইডের ভিউ এরকম, পানি এখান থেকে পড়ে এখানে চলে যায়। জুতা খুলে প্রবেশ করুন, নির্দেশনা দেওয়া আছে। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।
আমরা এই পাওয়েল পার্কের কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখাতে পেরেছি, কারণ এই পার্কটি তুলনার চেয়ে অনেক বড়। তাই এই পুরো পার্কটি ঘুরে দেখার মতো আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল না।
এই পাওয়েল ইকো পার্কে, I mean পার্কে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। তো আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তো আমার সময় সব স্বল্পতার কারণে আমি সবকিছু শেষ করতে পারতেছি না। তো বাচ্চাদের জন্য অনেক ব্যবস্থা এখানে করা আছে, আপনারা বাচ্চা নিয়ে যদি আসেন তাহলে অবশ্যই পুরো পার্কটা ঘুরে দেখতে পারেন। আসলে খুব সুন্দর একটা জায়গা, আপনি আসলে মন প্রাণ সবকিছু শান্ত হয়ে যাবে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, আমি যে কয়টা জিনিস দেখলাম সেগুলো আপনাদেরকে দেখাইছি। আরেকটা জিনিস দেখাই, দেখুন, এই দেখুন এটা মিনি সুইমিং পা সুইমিং পুল, এখানে কিছু ব্যবস্থা আছে। তো এই হচ্ছে জিনিসপত্র। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.